ভাই, এই টেবিলে দুই প্লেট ভাত আর একটা মুরগি লাগা।
টেবিল গুলা বরুক, তারপর দিতাছি।
টেবিল ভরার লাগে খাওয়ানোর কি সম্পর্ক?
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ, আমি চুতিয়া বাসের হেল্পার।
তাইলে তবে আপনার বিষয়টা বুঝার কথা ভাই। আপনাকে বাসে যখন আমরা উঠি ভাই, সিট পুরা না ভরা পর্যন্ত বাসটা ছাড়েন? আমার এখানে ভাই একই সিস্টেম ভাই, টেবিল পুরাটা ভরবো তারপর ভাই ভাত পাইবেন।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি আনিস, বাস সিরিয়ালে লাগাই আইছি। এই শালার পুতেরা, টেবিল ভরবো না তোকে? কতক্ষণ ধরে বয়ে রইছি, কিলাইতাছি তোরা হুনস না। এই এদিকে সমস্যা তোকে, বিশ মিনিট ধরে বয়ে আছি। কাউন্টারে রে ভাই, বাস লাগাই আইছি সিরিয়ালে।
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আমি চুতিয়া বাসের হেল্পার, এলে কি ম্যানেজার কানে শুনবো না?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বোঝার কথা। আমরা যখন আপনাকে বাসে উঠি ঘন্টার পর ঘন্টা এক জায়গায় দাঁড়ায় থাকেন, সিট ভরার আগ পর্যন্ত বইয়েই থাকেন। যখন আমরা আপনার ওস্তাদের উপরে চিল্লাইতে থাকি, গালাগালি করতে থাকি, আপনার ওস্তাদ কানে শুনে? আমার ওস্তাদও একই সিস্টেম, যতক্ষণ পর্যন্ত টেবিল ভরবো না ততক্ষণ পর্যন্ত ভাতও আইব না, আর অতক্ষণ পর্যন্ত চিল্লাইলেও কোনো কাম হইব না।
ঠিক আছে, তাড়াতাড়ি দে ভাই, ক্ষুধা লাগছে। ভাই ভাই কি সমস্যা, অন্যদিকে বল না রে ভাই। ভাই এদিকে আয়। ভাই বেটা, এই টেবিল এত গেঞ্জাম করে ভাই? আরো টেবিল খালি আছে না, ওইদিকে বইতে কো করে দুই সিটে তিনজন করে কি লেগে বইবো?
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি দুই সিটে তিনজন করে বইবো?
তাইলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আপনাকে যখন একই কোম্পানির তিনশো বাস এক সিরিয়ালে থাকে, আপনারটা যখন আগে পড়ে এটার ভিতরে তো যাইতে যাইতে পড়েন। ভাই আমার এখানে একই সিস্টেম, বাস যেমন আলাদা আলাদা, টেবিলও ভাই আলাদা আলাদা। একটা টেবিল পুরা না ভরা পর্যন্ত আরেক টেবিলের ভাই অপশন নাই, এই টেবিলে যাইতে যাইতে পড়ুন।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দে, এমনটা দে ভাই, পাঁচটা সিরিয়ালে গাড়া রয়েছে।
ঠিক আছে ভাই আনতাছি। লন ওস্তাদ,
এই মা, এটা কি দিছস তুই? ডাল ভাজি চাইছি আমি, আমি চাইছি মুরগি।
মুরগি খাইতে হলে তো ওই টেবিলে বইতে হইব।
যখন অর্ডার দিছিলাম তখন আমার কবি না যে ওইটা মুরগির টেবিল।
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, লেগে কি মুরগি চাইলে তুই আমার ডাল ভাজি দিবি?
তাহলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমি যখন প্রথম ঢাকায় আইছিলাম, জিজ্ঞাসিলাম ভাই আপনার এই বাসটা কি গুলিস্তানের বাস? আপনি কইছেন হ ভাই উঠেন উঠেন। আমি তো উঠা গেছি, পরে তো আমার নামাই দিছেন গুলশান। আপনি গুলিস্তানের কথা কয়ে যদি গুলশান নামাই দিতে পারেন, তাহলে আমি মুরগির কথা কয়ে ভাজি দিতে পারুম না কে? যদি মুরগি খাইতে হয় ওই টেবিলে যান।
আমি মুরগি খামু, ওই টেবিলে আমি যাবো।
ভাই খারান, এই টেবিলের ভাজি আর ভাতের বিল দিয়া তারপর ওই টেবিলে যান।
এই বেটা কি আর বিল? আমি খাইছি না খাই বিল কি লিখে দিমু?
আপনি ভাই চুতিয়া বাসের হেল্পার না?
আমার চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি না খাই বিল দিতে হইব?
তাহলে তো ভাই আপনার বিষয়টা বুঝার কথা। আমার যখন গুলিস্তানের কথা কয়ে গুলশান নামাই দিছিলেন, ভাড়াটা কি মাফ করছিলেন? আমার এখানেও ভাই একই সিস্টেম, বাজির টেবিলে বইছেন, বাজির বিলটা দিতে হইব ভাই। মুরগির টেবিলে ভাই মুরগির আলাদা বিল দিয়ে।
ঠিক আছে।
ভাই ভাড়াটা, ও সরি ভাই বিলটা।
এই বেটা কি আর বাড়া আইছে এখনো, খাওয়ার আগে কি লিখে বিল দিমু?
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আরে ভাই, আমি চুতিয়া বাসের হেল্পার, এর লেগে কি খাওয়ার আগে বিল দেওয়া লাগবো?
আপনার তো ভাই বিষয়টা বুঝার কথা রে ভাই। আমরা যখন বাসে উঠি আপনার ওস্তাদে যখন গাড়ি টান দেয়, এর আগেই তো আপনি ভাড়া চাইতে থাকেন। তা আমার এখানেও একই সিস্টেম রে ভাই, খাওয়ার আগেই ভাড়াটা দিতে হইব। দেন।
তোরা হোটেল আইছিস ঘুমাইতে না খাইতে? সর, হাফ বিল রাখ, আমি স্টাফ।
আপনি চুতিয়া বাসের হেল্পার না?
কতক্ষণ ধরে কইতাছি রে ভাই আমি চুতিয়া বাসের হেল্পার। হ, আমি চুতিয়া বাসের হেল্পার। আর তুই বিলটা রাখ, হাফ বিল রাখ।
আজকে তো ভাই শুক্রবার ভাই, হাফ বিল হইব না। আমার ছোট ভাই যখন প্রতিদিন আপনার বাসে করে কলেজে যায়।